প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখছেন সবাইকে welcome করছি আল-হুদা হাঁসের খামার থেকে। আপনারা জানেন আল-হুদা হাঁসের খামার একটা কৃষিভিত্তিক ডকুমেন্টারি চ্যানেল। তো আজকে আমরা অবস্থান করছি মদন থানা দেওশিলা গ্রামে ফতেপুর ইউনিয়নে। তো আমরা আজকে কথা বলবো একজন খামারি সম্রাট ভাইয়ের সাথে। তো সাথেই থাকুন, আমাদের ভিডিওটা উপভোগ করেন, কেমন লাগে আপনারা অবশ্যই জানাবেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি আলহামদুলিল্লাহ।
তো ভাই আপনার পরিচয়টা যদি বলতেন।
আমার নাম মোহাম্মদ সম্রাট আকবর চৌধুরী, গ্রাম দেউশিলা, ইউনিয়ন ফতেপুর, থানা মদন, জেলা নেত্রকোনা।
তো ভাই আপনি তো একজন খামারি, তাই না?
জি জি, খামারি।
তো আপনি কবে থেকে হাঁস পালন শুরু করেছেন?
আমি প্রায় সতেরো থেকে আঠারো বছর হবে হাঁস খামারে আমি আছি।
আচ্ছা, তো হাঁস পালন শুরু করার কারণ কি?
কারণ হইলো আমাদের তো খেতে খামারে কাজ করতে হয়, আমাদের এখানে থাকতে হয় সব নিয়ে, তারপরে হাঁসের খামারও নিয়ে থাকি আমরা, এজন্য একটু ভালো হয়, ব্যবসা বাণিজ্য ভালো হয়। এটা দিয়ে এটা করতে অনেকটা সুযোগ সুবিধা হয়, কারণ দৈনিক টাকা আসে, ইনকাম হয়, এরকমভাবেই আমরা পালন করি।
আর আপনি লাভজনক কতটুকু করতে পারছেন?
আমি লাভ মনে করেন আপনি প্রায় একশোর মধ্যে মনে করেন প্রায় সত্তর পঁচাত্তর হইতে পারে
তো মাশাআল্লাহ অনেক লাভ।
ইনশাল্লাহ।
তো হাঁসের খামার শুরু করার আইডিয়া কোথা থেকে পেলেন আপনি?
আমি ওইটা যখন আমি আরো ছোট ছিলাম তখন আমি কম করে হাঁস পালতাম, তখন দেখা যাচ্ছে যে এটা ইনকাম হয়, তখন আমি এগুলা করি আস্তে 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 লাভবান হইতে যখন তখন আমি এটা বড় খামার আস্তে আস্তে শিখে গেছি।
এখন আপনার কতগুলো আছে?
এখন বর্তমানে আমার তিনশো আছে।
আপনি পরবর্তীতে আবার নিবেন।
হ্যাঁ, আমি আবার পরবর্তীতে আরো প্রায় হাজার বারোশো করি, এরকম বড় খামার থাকে আমার।
হাঁস পালনের খরচ কেমন ভাই?
খরচ মনে করেন মিনিমাম আপনার অর্ধেক হবে,
তাহলে অর্ধেক মনে করেন আপনি যদি এক হাজার টাকা খরচ হয় তাহলে আপনি সেখান থেকে দুই হাজার টাকা আর
এই এক এক হাজার টাকা, দুই হাজার হইলে এক হাজার টাকা থাকবে, লাভ থাকবে।
আপনার আপনার লাভ থাকতেছে এক হাজার টাকা। মাশাআল্লাহ, তো অনেক টাকা লাভ।
হ্যাঁ ইনশাল্লাহ।
আপনি যে যেগুলো বিক্রি করছেন সেই ক্রেতাগুলো কারা? আপনারা
সেটা হলো আপনার কোনো জায়গাতে আনি, নেত্রকোনা আছে, এরপরে আপনার এই এই সিলেট আছে, বা বিভিন্ন জায়গা থেকে আমি কিনে আনি। এরপরে মন চাইলে নিজেও বাচ্চা উৎপাদন করে আবার ডিম পাড়া শুরু করি,
বোর্ডিং করেন? হ্যাঁ।
এরকমই।
লাভ লোকসান কেমন? লোকসানটা
লাভ লোকসান তো মনে করেন যে আমি বললাম না যে যদি হাঁসের কোনো অসুস্থ না হয় তাহলে লাভই থাকি, লস আর হয় না।
হ্যাঁ হয় না।
তাই
আপনি বলতে চাইছেন এটাই যে যদি কোনো রোগবালাই আক্রমণ না করে তাহলে আপনি প্রায় ফিফটি পার্সেন্ট লাভ পাচ্ছেন।
না করে তাহলে সঠিক। জি,
আবার যদি রোগ রোগবালাই আক্রমণ করে তাহলে আপনার তাদের সাথে যোগাযোগ করে ওষুধ এনে খাবেন, ওষুধ খাওয়ানোর পরে ভালো হয়ে যায়।
যোগাযোগ করি, হয় ওষুধ খাওয়াই, ভালো হয়ে যায়। হয়তো মাঝে মাঝে একটু বেশি জায়গা গরমের তাপমাত্রার কারণে কিছু ক্ষতি হইতে পারে এরকম।
তো আপনি প্রতিদিন কতগুলো ডিম বিক্রি করছেন?
এখন বর্তমানে আমি মনে করেন প্রায় দেড়শো আছে।
তো এই বলে আজকের ভিডিও শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনটা টিপে দেবেন যাতে পরবর্তী কোনো ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে আপনি পেয়ে যান। আর অবশ্যই আমাদের সাথে যে হাঁস বা হাঁসের বাচ্চা যদি আপনি নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, ডিসক্রিপশনে এবং স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।